আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আমরা দেখতে পাই বাংলাদেশে আজকে আলেমদের মাঝে মারামারি, এক আলেম আর এক আলেমকে দেখতে পারে না, কওমির লোকেরা আলিয়ার লোককে দেখতে পারে না, আলিয়ার লোক কওমির লোককে দেখতে পারে না। কিন্তু 5ই আগস্টের পরে প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, সিচুয়েশন চেঞ্জ হয়েছে। আমার কথা একটা, এখন কোনো দ্বিধা দ্বন্দ্বের টাইম নেই। এখন আমরা হাতে হাত রেখে আগামী পার্লামেন্টটাকে কোন পার্লামেন্ট করতে চাই। Unity in diversity, আপনাদের সবাইকে বৈচিত্র্যতার মাঝেই ঐক্যতা খুঁজে বের করতে হবে। কেউ নামাজে আল্লাহু আকবার দিয়ে বুকে হাত বাঁধবে, কেউ নাভির নিচে হাত বাঁধবে। যে বুকের উপরে হাত বাঁধবে সেও আমার ভাই, যে নাভির নিচে বাঁধবে সেও আমার ভাই। কেউ সামি আল্লাহু লিমান হামিদা বলে রাফউল ইয়াদাইন করবে, আবার কেউ করবে।